আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আর এই তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সকালবেলা কিন্তু আজকে তো খুব সুন্দর কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতে পানি নিয়ে মানে একটু এনজয় করছি। তো এখন হচ্ছে চিন্তা করছি যে আজকে বৃষ্টি যেহেতু, তাহলে আজকে খিচুড়ি রান্না করব। আর তার জন্য এখন আমি চলে যাব রান্নাঘরে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখবেন। তো এই তো আমি খিচুড়ি রান্না করার জন্য পোলার চাল নিয়েছি আর মুগ ডাল দিয়ে আর গরুর গোস্তটাকে কষিয়ে আমি এটা কিন্তু ভুনা খিচুড়ি রান্না করছি। তো আসলে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি গরুর মাংসটাকে আগে সুন্দর করে ভুনা করে নিয়েছি, তারপরে আমি পোলার চাল দিয়ে ডাল চাল দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। আর সাথে আমি একটা ইলিশ মাছ ভেজে নিচ্ছি গরম গরম। এই তো মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো বৃষ্টির দিনে আপনাদের আসলে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের তো অবশ্যই মানে বৃষ্টি আসলে খিচুড়ি অনেক ভালো লাগে, তার কারণে আমি কিন্তু এই তো ভুনা খিচুড়ি রান্না করছি। আর দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আর এখানে গরুর গোস্ত দিয়ে আমি এটা সুন্দর করে রান্না করে নিয়েছি। আর সাথে মেয়েদের জন্য আমি ডিমও ভেজে নেব। তো এখন আসলে আমার রান্নাটা শেষ। তো এই তো আমি কিন্তু পরিবেশন করছি। আর এটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। সাথে একটা ডিম ভাজি করে নিয়েছি আর ইলিশ মাছ ভাজা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় পাশে থাকবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই পাশে থাকবেন। তো এই তো দেখেন কত সুন্দর মুচমুচে ভাজা হয়েছে ইলিশ মাছটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।